9ই আগস্ট কলকাতার ব্যস্ততম ও গুরুত্বপূর্ণ RG Kar Medical College ও হাসপাতালে এক মহিলা মেডিকেল ছাত্রীকে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে সারা দেশে রাস্তায় নেমে চলছে আন্দোলন। তরুণী চিকিৎসকে খুন ও ধর্ষণের প্রতিবাদে তোলপাড় গোটা দেশ। এই লজ্জাজনক ঘটনার প্রতিবাদে সারা দেশে চিকিৎসক সংগঠন, নার্স, কম্পাউন্ডার ও স্বাস্থ্যকর্মীরা রাস্তায় নেমে তাদের প্রতিবাদ জানাচ্ছে। এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়, তার জন্য দোষীদের শাস্তির কঠোর দাবি জানান। এদিকে এক মহিলা ডাক্তারকে ধর্ষণ ও খুনের ঘটনায় কলকাতা পুলিশের তদন্ত প্রক্রিয়ায় অসন্তুষ্ট কলকাতা হাইকোর্ট শুধু পুলিশকেই নয়, RG Kar Medical College ও হাসপাতালের প্রিন্সিপালকে তিরস্কার করেন। একদিকে পুলিশের তদন্ত প্রক্রিয়া অসন্তুষ্ট হয়ে তিনি মামলাটি সিবিআইয়ের কাছে হস্তান্তরের নির্দেশ দিয়েছেন। অন্যদিকে তিনি RG Kar Medical College ও হাসপাতালের প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষকে ছুটিতে যাওয়ার নির্দেশ দিয়েছেন। RG Kar মেডিকেল কলেজে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণের প্রতিবাদে এবং দোষীদের কঠোর শাস্তির দাবিতে বুধবার সকাল 8টা থেকে বিকেল 4টে পর্যন্ত কর্মবিরতি ডাক দিয়েছে চিকিৎসক সংগঠন ওয়েস্ট বেঙ্গল ডক্টর ফোরাম। এদিন রাজ্য জুড়ে সরকারি ও বেসরকারি হাসপাতালে আউটডোর চিকিৎসা পরিষেবা বন্ধ ছিল। এদিন হাসপাতাল ও চেম্বারে আউটডোর পরিষেবা বন্ধ করে ঘটনা প্রতিবাদ জানায় এবং দোষীদের কঠোর শাস্তির দাবি জানায়। বুধবার সকাল থেকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে আউটডোর পরিষেবা বন্ধ। বন্ধ রয়েছে টিকিট কাউন্টারও। ভোগান্তির শিকার চিকিৎসা করতে আসা মানুষজনেরা। অবশেষে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের দেখে প্রায় 2 ঘন্টা পর খুলল ওপিডি টিকিট কাউন্টার। এরপরে সাংবাদিকদের উপর বেজায় চটে যান টিকিট কাউন্টারের কর্মীরা। চিকিৎসা করাতে আসা রোগীরা জানান, এই টিকিট কাউন্টার 8টার সময় খোলে, কিন্তু আজ প্রায় 9টা 45-এ টিকিট কাউন্টার খোলা হলো, তাও আপনাদের দেখে। এর পাশাপাশি সকাল 6টায় সময় এসেছে বলে দাবি করেন এক রোগী। জানান, সকাল থেকে এখানে বসে আছি, টিকিট কাউন্টার বন্ধ। এখন প্রায় 10টা নাগাদ টিকিট কাউন্টারে খোলা হলো, কিন্তু ডাক্তার বসবে কিনা তা নিয়ে দ্বন্দ্ব রয়েছে। যদিও হাসপাতাল সুপার ডাক্তার ধীমান মণ্ডল জানান, প্রতীকী ধর্মঘটের জন্য আজ ওপিডি বন্ধ থাকছে। তবে রোগীদের যাতে কোনো সমস্যা না হয়, তাই এমার্জেন্সিতে সকলে রোগীদের চিকিৎসা করা হচ্ছে। তাদের উদ্দেশ্য রোগীকে হয়রানি করা নয়। এই ধরনের লজ্জাজনক ঘটনার তীব্র প্রতিবাদের জন্যই এই কর্মসূচি।
দেখুন, আমাদের আউটডোর টিকিট বন্ধ ব্যাপারটা নয়, আমাদের বেসিক্যালি যেটা ধর্মঘট, প্রতীকী ধর্মঘট চলছে, সেখানে পেশেন্ট পরিষেবা আমাদের দেওয়া তো হবে না। পেশেন্ট পরিষেবার জন্য আমরা ইমার্জেন্সি পেশেন্ট ইমার্জেন্সি খুলে রেখেছি এবং সমস্ত ডাক্তারবাবু যারা খুবই ইমার্জেন্সি কন্ডিশন নিয়ে আসবে, এদের চিকিৎসা করতে করতেই হবে, তাদের দিকে আমরা ইমার্জেন্সি সবাইকে দেখে দিচ্ছি। আমাদের উদ্দেশ্য পেশেন্টকে হ্যারাস করা নয়। আমাদের ইয়ে হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে যে আমাদের একটা জানান দেওয়া যে আমরা যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে এবং তার প্রতিবাদ। আমাদের ইমার্জেন্সি সমস্ত ডাক্তারই পাওয়া যাবে, সমস্ত আউটডোরে যা যা ফেসিলিটি ডাক্তাররা বসেন, ডিআইসিরা প্রত্যেকেই ইমার্জেন্সি।
তাহলে আউটডোর বন্ধ থাকছে?
আজকে আউটডোরটা বন্ধ থাকবে। দেখুন, আপনার আচরণটা তো বলতে পারবো না। আর খোলা ব্যাপারটা যেটা হচ্ছে যে আউটডোর যেহেতু বন্ধ, সেই জন্য আমাদের সমস্ত রোগীর যা চাপ আছে সেই চাপটাকে আমরা ইমার্জেন্সি থ্রু দিয়ে আজকে পেশেন্টকে দেখবো। সেই জন্য একটা সেটেলমেন্টে দেরি হচ্ছেই, সেই কারণে হয়তো একটা ডিসহারমোনি হয়েছে আর কি। তো সেটা তো ম্যানেজ হয়ে যাবে, পেশেন্টকে আমরা নিরাশ করবো না।
অন্যদিকে আসানসোল মহকুমা হাসপাতালে সুপার ডাক্তার নিখিল চন্দ্র দাস জানান, হাসপাতালে আউটডোর পরিষেবা চালু আছে। যারা স্থায়ী চিকিৎসক, বিভাগীয় চিকিৎসক দিয়ে পরিষেবা চালু রাখা হয়েছে। প্রত্যেকদিন আউটডোরে 10 থেকে 12 জন চিকিৎসক আউটডোরে চিকিৎসা পরিষেবা দেন। প্রত্যেকদিন 1000 থেকে 1200 রোগী এখানে চিকিৎসা করাতে আসেন।
আমাদের আউটডোর চালু আছে। আমাদের যারা পার্মানেন্ট ডাক্তার আছেন, স্পেশালিস্ট আছেন, জেনারেল ডিউটি মেডিকেল অফিসার এবং ইমার্জেন্সি, এগুলো আমাদের পার্মানেন্ট ডাক্তার দিয়ে চালু রাখা হয়েছে।
কতগুলো বিভাগ আছে এখানে আউটডোরে?
এখন প্রত্যেক দিন আউটডোরে মোটামুটি 10-12খানা আউটডোর তো চলেই আমাদের।
আর গড়ে কত পেশেন্ট হয়?
গড়ে ধরুন 1000-1200 তো পেশেন্ট আউটডোর অ্যাটেন্ড করে।
দুর্গাপুর থেকে সাধন রোজ এবং আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
आपके घर को दीजिए सबसे मजबूत फाउंडेशन।
दीजिए मजबूती का डोज।
जेबीजी हेक्सा TMT, मजबूती का डोज पक्का है।